ডুয়ার্সের পাহাড়ি সৌন্দর্যের টানে অনেকেই আসেন মূর্তি নদীর তীরে, কিন্তু এবার সেই মূর্তি নদীর ধারে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। প্রশাসনের হাই অ্যালার্ট জারি থাকা সত্ত্বেও আজ সকাল থেকেই সেখানে চলছিল এক ওয়েব সিরিজের শুটিং। সূত্রে জানা গেছে, কলকাতা থেকে আসা এক শুটিং টিম সকাল থেকেই মূর্তি নদীর ধারে ক্যামেরা আর আলো নিয়ে ব্যস্ত ছিল দৃশ্য ধারণে। অথচ প্রশাসনের তরফে আগেই ঘোষণা করা হয়েছিল নদীর সংলগ্ন এলাকায় কেউ যাবে না, কারণ টানা বৃষ্টিতে পাহাড়ি নদীগুলিতে যে কোনো মুহূর্তে জলস্তর বেড়ে দুর্ঘটনা ঘটতে পারে। খবরটি পৌঁছতেই তৎপর হয় প্রশাসন। মিটালি থানার পুলিশ ও চালসা রেঞ্জের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে সেই শুটিং তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেন। শুটিং টিমের পরিচালক মিলন ভৌমিক বলেন, আমরা বিষয়টি জানতাম না, প্রশাসনের নির্দেশ পাওয়ার পরই আমরা শুটিং বন্ধ করে দিই। অন্য বিশেষজ্ঞরা বলছেন, মূর্তি একটি পাহাড়ি নদী, পাহাড়ে সামান্য বৃষ্টি হলেই হঠাৎ জলস্তর বেড়ে যায়। এই অবস্থায় নদীর ধার ঘেঁষে শুটিং করা মানেই বিপদের সম্ভাবনা ডেকে আনা। প্রশাসনের পক্ষ থেকে সবাইকে পুনরায় সতর্ক করা হয়েছে, বৃষ্টি চলাকালীন সময়ে কোনো অবস্থাতেই নদীর ধারে বা নিচু এলাকায় না যেতে। আপনারা দেখছেন Dooars Times, the true voice of North Bengal.